আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা আজকে এই মুহূর্তে আছি আমাদের উত্তর বাওর ১ নম্বর ওয়ার্ড। আমরা আজকে পরিদর্শন করতে আসছি, কি অবস্থা, কে কে ভয়াবহ অবস্থা, বন্যার পরিস্থিতি কি, এগুলা দেখার জন্য আসছি। আমার বড় ভাইরা আছে এবং আমাদের মসজিদের ইমাম সাহেব আছে, মাজারুল ইসলাম সাহেব, ওনাদের এলাকাতে আসছি। এই আর কি অবস্থা, খুবই খারাপ অবস্থা এদিকে। এদিকে তো আর আসতে পারি নাই, আল্লাহ তাআলা আসার সুযোগ করে দিছে। এই হচ্ছে ভয়াবহ অবস্থা, পানির অবস্থা খুবই খারাপ। আমার আর ভাই বেরাদাররা আছে, ওনারা সামনে আছে। এই হচ্ছে পানি, মেইন রোডে এক হাঁটুর উপরে পানি। হুজুর, ঠিক আছে নি?
অবশ্যই।
তো ঠিক আছে, এর অবস্থা খুবই খারাপ এদিকে। এই হচ্ছে এদিকের অবস্থা। এই আরে কাকা, আপনি কি বন্যার কারণে এনে উঠে গেছেন? এনে কি ঘর টর নিয়ে বানাইতেছেন আপনি? ও আচ্ছা, আরে ছাগল রে। হ্যাঁ, ঠিক আছে।
আমরা কি এই রাস্তা